আর চন্দ্রমল্লিকা কত? তিরিশ টাকা বান্ডিল। প্রথমেই জানাই বাইকার ভ্লগার কাপলের পক্ষ থেকে আসলে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আমরা আজকে বেরিয়ে পড়লাম, ভাবলাম যাই একটু ঘুরে আসি, ধারে কাছে একটু যাচ্ছি। কোথায় যাচ্ছি পুরোটা আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন। আমার সঙ্গে রয়েছে রায়বাবু।
আপনাদের সবাইকে শুভেচ্ছা, তা ভালোবাসা, অভিনন্দন। এখন আমরা বেরিয়ে আমরা ঘরে না থেকে বেরিয়ে পড়েছি রানাঘাট দত্তপুলিয়া রোডে চাপড়ায় আমরা যাচ্ছি। চাপড়া ওখানে ফ্লাওয়ার ভ্যালি আছে, সেই ফ্লাওয়ার ভ্যালিটা দেখতে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, দেখা যাক ফ্লাওয়ার ভ্যালিটা কিরকম।
আর আজকের দিনটা আমরা বন্ধুরা রাস্তায় একটু দাঁড়ালাম, এই দেখুন হাই রোড। আর এখানে কেন দাঁড়ালাম আপনাদের দেখাচ্ছি। এখানে দাঁড়ালাম এই জন্যই, দেখুন রাস্তার উল্টো দিকে দেখুন রজনীগন্ধার চাষ হচ্ছে, এত সুন্দর শোভা। আর পিছনে আছে সর্ষে ক্ষেত। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রচুর সর্ষে ক্ষেত দেখেছি, এত ভালো লাগছে। আর এই রজনী ক্ষেতটা দেখে দাঁড়িয়ে গেলাম, দেখুন কি সুন্দর লাগছে এই রজনীগন্ধার ক্ষেতটা। বন্ধুরা দুপুর হয়ে গেছে, তো আমরা আগে খেয়ে নিলাম। আমরা চলে এসেছি মায়ের ইচ্ছা হোটেলে, মনোরমার পাশেই। তো এখানে এসে আমরা দুপুরবেলায় আজকে ফার্স্ট জানুয়ারি আমরা আজকে খাচ্ছি সবজি ভাত, ডাল, ফুলকপির তরকারি, আলু ভাজা, এখানে আছে ব্যাট পাঁপড়, তারপর আছে গন্ধরাজ লেবু, আর আছে চিকেন কারি, লাল লাল ঝাল ঝাল চিকেন কারি। বন্ধুরা আমরা চলে এসেছি চাপড়াতে, আর একটু কাছেই, আর একটু গেলেই পৌঁছে যাবো ফুলের উপত্যকাতে। বাঁদিকে রয়েছে সর্ষে ক্ষেত, গোলাপ গোলাপ রয়েছে দেখুন। এইদিকে দেখুন সর্ষে ক্ষেত, গোলাপ গাছ, মাথায় ফুলের হেয়ার ব্যান্ড দিয়ে আসছে, মাঠের থেকে কেটে নিয়ে যাচ্ছে, বিক্রি করবে।
হ্যাঁ, ফুলের চাষের উপরেই এটা, এই অঞ্চলটা নির্ভর করছে, এদের জীবিকা। মোটরসাইকেল কুড়ি, চার চাকা পঞ্চাশ, টোটো তিরিশ। প্রচুর টোটো দাঁড়িয়ে আছে। বাইক পার্কিং করলাম আমরা এখানে, এবার আমরা ঘুরে দেখব। আর ঢুকতেই এখানে পাবেন একটা বড় পুকুর, প্রচুর লোক এসছে। দেখুন ঢুকতেই এখানে কত ফুল, কত ফুল, কত ফুল। এই স্টিকগুলো কত আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ,
স্টিক কত আছে?
স্টিক চারটে করে কুড়ি টাকা।
চারটে কুড়ি টাকা। তার সাথে কি চন্দ্রমল্লিকা দেবে না আলাদা?
না, চন্দ্রমল্লিকা আলাদা, স্টিক আলাদা।
আর চন্দ্রমল্লিকা কত?
চন্দ্রমল্লিকা তিরিশ টাকা বান্ডিল।
তিরিশ টাকা বান্ডিল। আচ্ছা, এটা কি শীতকালেই এখানে ফুল পাওয়া যায় না সব সময় পাওয়া যায়?
শীতকালে শুধুমাত্র
শীতকালটায়। আর তোমার অন্য সিজন এখানে কি হয়?
সিজনে সিজন ফুল, এই যে সিজন সিজন ফুল, এগুলো চন্দ্রমল্লিকা সব সিজন ফুল, যার বেলা সারা বছর এখানে হয়।
আচ্ছা,
এইগুলো সারা বছর হয়, গোলাপ সারা বছর হয়।
গোলাপ পাবেন
গোলাপ তো সারা বছরই হয়। ঢুকতে এখানে খাবারের স্টল আছে, ফুচকা, তারপরে পেয়ারা মাখা, এটা হচ্ছে কামরাঙ্গা, কামরাঙ্গা মাখা, আমড়া মাখা সব পাবেন এখানে। আচ্ছা, এখানেই আছে ফুলের সাজিয়ে নিয়ে এরকম বসে আছে, ভীষণ ভালো লাগবে, এখান থেকে ফুল নিয়ে নিতে পারবেন। তো আমরা এখন ভিতরটা ঘুরে দেখছি। আর ডান দিকে রয়েছে একটা পুকুর,
এখানে গাঁদার চাষ সবে শুরু হয়েছে,
এখানে গাঁদার চাষ।
গাঁদা সবে শুরু হয়েছে, ওইদিকে কিছু গাঁদা হয়েছে,
এ হেয়ার ব্যান্ড গুলো কত গো? পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এখানে দুইজন পড়েছে, দারুণ লাগছে। এদিকে আল দেয়া আছে, জলটা আল দিয়ে বেরিয়ে যাবে। জলটা যাতে এখানে গাছের গোড়ায় আটকে না যায় তার জন্য এরকম আল দেওয়া আছে, আল দিয়ে জল দেওয়া হচ্ছে। গাছের গোড়ায় জলটা গেলে গাছ পচে যাবে। দেখুন গাঁদা চাষ করছে, এই যে আল দিয়ে দিয়ে জল দিচ্ছে, আল করা আছে, না হলে বেশি জল গাছের গোড়ায় গেলে গাছ পচে যাবে।
তুমিও দেখতে এসছো? দেখো, বাহ কি সুন্দর লাগছে ফুলের হেয়ার ব্যান্ড, দারুণ লাগছে। তোমাদের বাগান? আচ্ছা, তোমাদের বাগানে আমরা ঘুরতে এসেছি। এই বাঁদিকে এটা কি গাছ? এগুলো রজনীগন্ধা। আচ্ছা, জল দিয়েছে এটাই। এগুলো আস্তে আস্তে করে ফুটছে, এখনো ফোটেনি, আস্তে আস্তে করে ফুটছে। এইগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা। ও দারুণ চন্দ্রমল্লিকার ভ্যারাইটিস দেখো, হলুদ, লাল, সাদা। এগুলো সাইজে ছোট, এর থেকে বড় বড় সাইজ হয়। কি বন্ধুরা, কেমন লাগছে এই জায়গাটা? আমার তো ভীষণ ভালো লাগছে। আসুন এসে এই চাপড়াতে ফুলের উপত্যকা বা ভ্যালি অফ ফ্লাওয়ার, এটা একবার ঘুরে যান, ভীষণ ভালো লাগবে। ভ্যারাইটিস ফুল দেখতে পাবেন, খুব সুন্দর। এইরকম একটা পরিবেশ ভীষণ ভালো লাগবে। আজকে আমরা চলে এসেছি জায়গাটায় আপনাদের দেখানোর জন্য।
এরকম একটা ভ্যালি অফ ফ্লাওয়ার নাম শুনেছি, চলে এলাম দেখতে।
এবার যাচ্ছি সর্ষে খেতে। এই হচ্ছে সর্ষে ক্ষেত, দেখুন কি সুন্দর লাগছে। হাই, ভীষণ সুন্দর লাগছে। ফুলের হেয়ার ব্যান্ড পড়েছে। আর এই হচ্ছে সর্ষে ক্ষেত। বাহ, ফুলের হেয়ার ব্যান্ড পরে সবাই ঘুরে বেড়াচ্ছে, দারুণ লাগছে। সর্ষে ক্ষেত দেখুন, যাবে সর্ষে ক্ষেত। ওই দেখুন কি অপূর্ব লাগছে, পুরো মাঠটা হলুদ হয়ে গেছে। এদিক দিয়ে চল। এই জায়গাটা দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গা।
ভীষণ সুন্দর লাগছে।
পরিবেশটা খুব দারুণ, আজকের ওয়েদারটাও খুব সুন্দর,
একদম একদম একদম।
যেমন আর দূর দূর পর্যন্ত এই সর্ষের ক্ষেত দেখে খুবই সুন্দর লাগছে, মানে এরকম প্রাকৃতিক জায়গা।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি এই ফুল কাটছেন, এখন কি বিক্রি হবে?
না, ফুল না, এটা খালি স্টিক কাটছি, এটা গরুর খাবার হবে।
ও,
আচ্ছা আচ্ছা, খালি স্টিকগুলো গরুর খাবার হয়।
হ্যাঁ, আর সকালে ফুল তোলা হয়, এটা রজনী সকালে ফুল তোলা হয়, যেগুলো একটু সাদা সাদা হয়ে যাচ্ছে ওইগুলো সকালে তুলতে হবে।
এটা আবার কালকে সকাল। হ্যাঁ, মানে যেগুলো ফুটে গেছে দেখলাম তো ওদিকে কয়েকটা ফুটে গেছে।
ওটা মিস হয়ে যায়, লাইন মিস হয়ে যায়, ওটা
ও, ফুটে যাওয়া মানে হচ্ছে ওটা আর
ওটা পাপড়ি ভেঙে যায়, পাপড়ি ভেঙে গেলে ফুলের দাম নেই।
আর দাম নেই। আচ্ছা, মানে এইগুলো তো সকালে কাটতে হবে, এগুলো তো আর বিকেলে হবে না।
না, স্টিক আমরা কাটি না, স্টিক কাটলে পরে একবারই কাটতে হবে।
হ্যাঁ, একবারে যখন হবে।
আর ফুল তুললে ফুল দশ দিন পনেরো দিন যা থাকবে।
ও
ফুল কম আছে?
ফুল একটু কম আছে, চাষিরা চাষ করে বেশিরভাগই পাচ্ছে না তো, খরচ হয়ে যাচ্ছে অতিরিক্ত।
আচ্ছা,
আর ফুলের দাম তো নির্দিষ্ট বলা যাবে না যে লাভ হবে, ওই যেই লস হয়ে যায় চাষিদের সমস্যা হয়।
না আচ্ছা দাদা, এই জমিটা আপনি এই ইয়ে রজনীগন্ধা করলেন, এটা উঠে গেলে কি করবেন?
রজনীগন্ধা উঠে গেলে পরে জমি আপনার পচিয়ে দিয়ে আপনার আউশ ধান করা যাবে,
ও
আউশ ধান করা যাবে।
তারপর আবার সরিষা করা যাবে পরের সিজনে।
আচ্ছা, ওইগুলো ভালো হবে।
হ্যাঁ, এটা একই জমিতে দুবার রাখার পরে ভেঙে দিতে হবে,
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ দাদা।
আর একবার রাখলে পরে ভালো।
আচ্ছা বন্ধুরা, কেমন লাগলো এই জায়গাটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভিডিওটাকে লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বাইকার ভ্লগার কাপলদের ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে রাখুন বাইকার ভ্লগার কাপলদের। ছুটির দিনে টুক করে চলে আসুন এই চাপড়াতে। এখানে এসে পরিবারকে নিয়ে, বন্ধুবান্ধবদের নিয়ে এই জায়গাটা ঘুরে যান, ভীষণ ভালো লাগবে। একটু নিরিবিলি শান্ত পরিবেশ, খোলামেলা জায়গা, মাঠ, এখানে আছে ফুল, প্রচুর ভ্যারাইটিস ফুল পাবেন, মন একদম পাল্টে যাবে। আর ফুল যে কোনো বয়সে, যে কোনো যে কোনো বয়সী মানুষের কাছে ফুল তার একদম পছন্দের জিনিস। ফুলকে পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে। তাহলে আপনারা সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye. আমরা এখান থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। গোলাপের ক্ষেতে গোলাপ গাছ লাগানো আছে, ফুল এখনো ফোটেনি। মানে ফুল গাছটা দেরি করে লাগিয়েছে, ওই জন্য ফুলটা দেরি করেই ফুটছে, ফুটবে, ফুলটা দেরি করে ফুটবে।
দেরি করে লাগিয়েছি।
যে রজনীর ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি, এটাকে বলে আল, আল ধরে যাচ্ছি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি সাইড দেখি।
এখানে টয়লেটও আছে। কত ভিড় হয়ে গেছে, প্রচুর লোক আসছে। হ্যাঁ, ছুটির দিন আজকে তো ভিড় হবেই। রাখতে গেলে কুড়ি টাকা এই বাড়ির মধ্যে, আর একদম সামনে নিয়ে গিয়ে ওখানে রাখলে কোনো পয়সার ব্যাপার নেই।
এই যে এই ভ্যালি অফ ফ্লাওয়ার, এই ব্যাপারটা যখন থেকে এখানে হয়েছে, তা এখানকার লোকের একটা এক্সট্রা ইনকাম হয়ে গেছে। এই যে টোটো যারা চালাচ্ছে তাদের ইনকাম, এই যে গ্যারেজ মানে যারা পার্কিং করছে, সোজা কথা পার্কিং, বাড়ির উঠোনে পার্কিং করে রাখছে বাইক সাইকেল, মানে ম্যাক্সিমাম বাইক, বাইক আর টোটো, সেগুলো যখন পার্কিং করছে সেখানেও আবার কিছু ইনকাম হচ্ছে। প্লাস যারা এখানে ফুল যারা তোলে তারা এখানেই অনেকটা বিক্রি করে ফেলছে। হ্যাঁ, বেশ ভালোই ইনকামের সোর্স হয়ে গেছে। হ্যাঁ ভালো, একটা টুরিস্ট স্পট হলে ইনকাম অবশ্যই বাড়ে।
করে ফুল নিয়ে বাড়ি যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমি নিতে পারলাম না, অনেকটা দূর যেতে হবে। আমি কিছু গোলাপ কিনে ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। এবার আমরা ফিরছি বাড়ির পথে।